সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে যে মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সত্য এটা আসলে বিষয়টা মোটেও এইভাবে না যেভাবে আমরা দেখেছি আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা কি আমার ছোট বোনটার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কি না এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে মৃত্যুর পরে যদি আপনি ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সুরায় তুর আল্লাহ রাব্বুল আলমিন বলছেন সেদিন লোকদেরকে আলহাকনা বিহীম জুরি এটা হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে ভাইয়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আলহাকনা বিহীম জুর্রি এত হোম ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান্নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান নামের পোশাক কেন আল্লাহ রব্বুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইওয়াল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কানু ইসলু না মা আনা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান্নামে নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা হবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল্লাহ সেদিন হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এর নাবেজজি সাললাললাহ সালাম আ একটি প্রসিদ্ধ হাদিস। সেই প্রসিদ্ধ হাদিফ বক্তব্য অনুযায়ী বোঝা যায়। নাবেজ কবর জিয়ারত করতে গেলে নাবেজি বলতেন আসসালামু আলাইকুম দারা ক মুমমিনিন আতা আকুম্মা তু আদুন সদাম মু আজ্জালুন ও ইন ইনসা আল্লাহ বিকুম লাহিকুম। বলতেন ইনশা আল্লাহ বিকুম লাহকুম ও চিড়ই তোমাদের সঙ্গে আমি মিলিত হব। নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়দু সোহাদা আমির হামজা রাদি আল্লাহ তালা আনহুর কবরের সামনে দাঁড়ায় নবীজি বলছেন অচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে অচিরেই আপনাকে আমি দেখব আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় আত্মীয় স্বজনের সঙ্গে তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি অনেকেই পাখি লালন পালন করছে এই পাখি লালন পালনের মধ্য দিয়ে জিনকে আমাদের প্রতি আকৃষ্ট হয় পাখি লালন পালনের কোনো সুযোগ ইসলামে আছে কি না গুরুত্বপূর্ণ একটি বিষয় পাখি লালন পালন এটি আমাদের দেশের এখন একটা ট্রেন্ডিং ইস্যু বলে আমি মনে করি আপনারা দেখবেন যে এখন পাখিদেরকে খুব সুন্দর করে ছোটবেলা থেকেই লালন পালন করা হয় এবং প্রত্যেকটা পাখিকে ছোটবেলা থেকে ট্রেনিং বিল্ড আপ করানো হয় ঘুমাতে হবে কিভাবে বাচ্চাদের সাথে কীভাবে খেলাধুলা করতে হবে তো এই পাখিগুলো লালন পালন করা এটা সুযোগ শরীয়তে আছে কি না হ্যাঁ নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম একজন সাহাবিকে জিজ্ঞাসা করলেন ইয়া ও মা ফ নুগায়ের অমায়ের রাদ আল্লাহ তাল আনহুর একটা ছোট্ট পাখি ছিল নাম ছিল নোগায়ের তো নুগাইর নামক পাখিটা তার ব্যাপারে নাবিজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম জানতে চাইলেন ইয়া ওমায়ের মা ফ আলান্ন নগায়ের নামক পাখিটার খবর কি তো আমরা এই জন্য বর্তমানে যে সমস্ত পাখিগুলা রয়েছে লালন পালন করা যেতে পারে যে সমস্ত পাখি কথা বলতে পারে তাদেরকে ট্রেনিং বিল্ড আপ করিয়ে আরও বেশি সুন্দর সুন্দর কথা শেখানো ছোট ছোটো বাচ্চারা মোবাইলের প্রতি যেভাবে আসক্তি এখন বেড়ে গিয়েছে মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে পড়েছে এটা থেকে দূরে রাখার জন্য এ জাতীয় পাখি লালন পালন করা যেতে পারে এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি যে পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে বিষয়টা আসলে মোটো এমন না নাবিজাল্লা আল ইসাল্লাম আমাদেরকে অনুমতি দিয়েছেন পাখি লালন পালন করার তবে হ্যাঁ যেই পাখিটা বনে সুন্দর তাকে বনে ছেড়ে রাখতে হবে যেটা হয়তো আপনি আপনার ঘরের মধ্যে আপনি ছোটোবেলা থেকে লালন পালন করেছেন এখন বর্তমানে ডিম পাওয়া যায় ডিম থেকে বাচ্চা ফুটানো বাচ্চা ফুটানো থেকে শুরু করে লালন পালন যেগুলো একেবারে হ্যান্ড বিটিংয়ের মাধ্যমে আপনার হাত দিয়ে তাকে খাবার দিবেন সেই খাবার গ্রহণ করবে এমন পাখি আপনি লালন পালন করতে পারেন শরীয়তের দৃষ্টিকোণ এটা নিষেধ না এরপরে আসুন জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায় এর মধ্যে একটা হচ্ছে কবুতর এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায় এটা বরকতের কারণ এটাকে হাদিসের পরিভাষায় মুরগি মুরগি জাতীয় যত রকমের আমাদের আশপাশে যেগুলো আমরা লালন পালন করি আমাদের বাচ্চারা খেলাধুলা করে এই জাতীয় যতগুলো পাখি আছে এই পাখিগুলো যদি আমরা লালন পালন করি টিয়া পাখি হতে পারে লাভবার্ট হতে পারে এগুলো যদি আমরা পালন করি কাকাতোয়া হতে পারে এখন দেখবেন অনেক রকমের পাখি রয়েছে অনেক প্রজাতির পাখি পাখির হাত বসে এখন বিভিন্ন জায়গায় যেগুলোর লাইসেন্স করা আছে তারা যে কথা বলতে পারে সেগুলোর লাইসেন্স আছে এই জাতীয় পাখিগুলো লালন পালনের মধ্য দিয়ে এতে কোনো গুণা নেই বরং আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরানোর জন্য এ জাতীয় পাখি আমরা লালন পালন করতে পারি এতে গুনাহের কোনো কারণ থাকবে না বরং এটা সবাবের কারণ হবে যদি তাদের সাথে আপনি সুন্দর আচরণ করেন ভালোভাবে খাবার দেন তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আপনি কথাবার্তা শিখান এবং আপনার চারপাশে আপনি এই বাচ্চাগুলোকে দেখবেন অনেক সময় আপনার কাঁধে আপনার হাতে বাচ্চারা ঘোরাঘুরি করে এই পাখির সানা যদি আপনার হাতে আপনার কাঁধে যদি ঘোরাফেরা করে আপনার কাছে ভালো লাগবে ভালো ফিল হবে এটা ইসলাম কোনোভাবেই নিষিদ্ধ করে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার ফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত